নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। আজকে আমি রয়েছি মোহনবাগান ক্লাবে। এখানেই আজকে হয়ে গেছে মোহনবাগানের এক্সিকিউটিভ মিটিং। মিটিংয়ের পর আজকে মোহনবাগান রত্নকে পাচ্ছেন দেবাশিস দত্ত জানালেন। তিনি জানালেন যে এবারে মোহনবাগান রত্ন পাচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। পাশাপাশি কে কে কী কী পুরস্কার পাচ্ছেন সেই পুরো তালিকাও তিনি জানালেন।
একসময় football প্রশাসক অঞ্জন মিত্রর থেকে অনেক কিছু শিখেছে। এবার সেই অঞ্জন মিত্রের নামাঙ্কিত সেরা ক্রীড়া প্রশাসক পুরস্কারই সৌরভ পালের হাতে তুলে দিচ্ছে মোহনবাগান। মোহনবাগানের মতো ক্লাবের তরফ থেকে পুরস্কার পেয়ে আপ্লুত সৌরভ পাল। এই পুরস্কার তার ভবিষ্যতের কাজ করার তাগিদটা যে আরও বাড়িয়ে দিচ্ছে তা বলতে কোনো দ্বিধা নেই সাধারণ সমিতির কর্তা সৌরভ পালের। ফোনে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন,
হ্যাঁ, বলছি মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এরা শুধু বাংলার ফুটবলের অন্যতম ক্লাব নয়, ভারতবর্ষের ফুটবলেও এদের অবদান বা এদের ইতিহাস যা নাকি ভারতবর্ষের ফুটবলকে সমৃদ্ধ থাকে। আর সেরকমই একটা পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মোহনবাগানের মতন ঐতিহ্যশালী ক্লাব, শতাব্দী প্রাচীন ক্লাব, সেই ক্লাবের তরফ থেকে যখন কোনো সম্মান দেওয়ার জন্য আমার নাম বিবেচনা করা হয় এবং সেটা তারা সিদ্ধান্ত নেন, অবশ্যই তার জন্য আমি খুব গর্বিত, আনন্দিত এবং আমি পুরো মোহনবাগান পরিবারের কাছে আমি কৃতজ্ঞ। মোহনবাগান, সমগ্র মোহনবাগান পরিবার তৎসহ মোহনবাগান এক্সিকিউটিভ কমিটি, মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
এই মুহূর্তটাই তার কাছে সেরা। এমন স্বীকৃতি পেয়ে সত্যিই আপ্লুত সৌরভ পাল। এখন শুধুই তার হাতে পুরস্কারটা ওঠার অপেক্ষায় সকলে। চলতি মরশুমে কলকাতা লিগে প্রথম জয় পেল মোহনবাগান। এদিন পিয়ারলেসের বিরুদ্ধে নেমেছিল সবুজ মেরুন ব্রিগেড। সেখানে টং সিংয়ের গোলে 1-0 ব্যবধানে পিয়ারলেসকে হারিয়ে এবারে লিগে প্রথম জয়ের স্বাদ পেল মোহনবাগান। যদিও দ্বিতীয়ার্ধে এদিন মোহনবাগানের বিরুদ্ধে লড়াইটা হাড্ডাহাড্ডি দিয়েছিল পিয়ারলেস, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি তারা। নৈহাটি স্টেডিয়ামে এই জয় যে মোহনবাগান শিবিরে খানিকটা হলেও অক্সিজেন জোগালো তা বলার অপেক্ষা রাখে না। বৃহস্পতিবারই ইস্টবেঙ্গলে পাকাপাকিভাবে এলেন জিকসন সিং। জল্পনাটা বেশ কয়েকদিন ধরেই শুরু হয়েছিল। বৃহস্পতিবারই তাতে শিলমোহর পড়ল। বুধবারই শহরে পৌঁছেছিলেন 23 বর্ষীয় এই ফুটবলার। বৃহস্পতিবার মেডিকেল করার জন্য যান জিকসন সিং। এখন শুধুই তার ইস্টবেঙ্গলের জার্সিতে মাঠে নামার অপেক্ষায় রয়েছেন সকলে। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন কোচ কার্লোস কুয়াদ্রাত। এই ডিফেন্সিভ মিডফিল্ডারে নামার অপেক্ষায় গোটা ইস্টবেঙ্গল সমর্থক।
নতুন মরশুমে তবে কি সবুজ মেরুনের পথে গ্রেগ স্টুয়ার্ট?
তা নিয়ে আলোচনা এখন তুঙ্গে। আইএসএলের অত্যন্ত পরিচিত মুখ এই স্কটিশ স্ট্রাইকার মুম্বাই সিটি এফসির হয়ে 2 বছর এবং জামশেদপুর এফসির হয়ে 1 বছর খেলেছেন। 3 মরশুম মিলিয়ে তার পারফরমেন্সও নজর কাড়া। 29টি গোল এবং 21টি অ্যাসিস্ট রয়েছে তার ঝুলিতে। গত মরশুমে তিনি নিজের দেশেরই প্রিমিয়ারশিপের একটি ক্লাবের হয়ে খেলেছিলেন, কিন্তু সেই ক্লাবের স্কোয়াডে এখন আর তার নাম নেই, যার ফলেই তাকে ঘিরে তৈরি হয়েছে নতুন জল্পনা। শোনা যাচ্ছে বাগান কোচ হোসে মলিনারও পছন্দের ফুটবলার স্টুয়ার্ট। সামনে মোহনবাগান দিবস। মোহনবাগান দিবসের মঞ্চ থেকে বড় কোনো ঘোষণা আসে কিনা এখন সেটাই দেখার।
সুস্থ আনসুমানা ক্রোমা। বৃহস্পতিবারই হাসপাতাল থেকে ছাড়া পেলেন একসময় কলকাতা ময়দানে তিন প্রধানে খেলা ক্রোমা। কয়েকদিন আগেই খেলার মাঝে ব্রেন স্ট্রোকের শিকার হয়েছিলেন তিনি। সেই থেকেই হাসপাতালে ছিলেন এই ফুটবলার। তার চিকিৎসার যাবতীয় দায়িত্ব তুলে নিয়েছিলেন প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষ। তার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ক্রোমা। প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষ জানান, এখন ক্রোমা সুস্থ, তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। তবে মাঠে কবে ফিরবেন তা চিকিৎসকদের নির্দেশ পাওয়ার পরই বোঝা যাবে।
ভারতের জাতীয় football দলের কোচ হওয়ার দৌড়ে অ্যান্তোনিও লোপেজ হাবাসের প্রতিপক্ষ হিসেবে আবেদন করলেন বাঙালি কোচ সঞ্জয় সেন। ফেডারেশনের 5 জনের শর্ট লিস্টে নাম রয়েছে ওড়িশা এবং নর্থ ইস্টের প্রাক্তন কোচেরও। শোনা যাচ্ছে চুক্তিমতো পুরো বেতন চেয়ে ফিফার দ্বারস্থ হচ্ছেন ভারতের প্রাক্তন কোচ ইগর স্টিমাচ। তাকে পুরো বেতন দিতে হলে অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে এআইএফএফ, যা সামলানোর ক্ষমতা এই মুহূর্তে তাদের নেই। তাই বাজেট কম থাকায় ফেডারেশন কোনো ভারতীয় কোচকেই নিয়োগ করতে চাইছে। যদিও কার্যকরী কমিটির অনেকেই মনে করছে জাতীয় কোচ হিসেবে কোনো ভালো বিদেশি কোচকেই নিয়োগ করা উচিত। সেক্ষেত্রে আগামী 20 জুলাই কার্যকরী কমিটির মিটিংয়ে ফেডারেশন কী সিদ্ধান্ত নেন তা তো সময়ই বলবে। সামনেই শুরু হচ্ছে প্যারিস অলিম্পিক। এই অলিম্পিকে অংশগ্রহণ করা সর্বকনিষ্ঠ প্রতিযোগী কে জানেন? 14 বছর বয়সী ভারতীয় সাঁতারু ধীনিধি দেশিঙ্গু। কর্ণাটকের এই মেয়ে ইতিমধ্যেই মহিলাদের 200 মিটার ফ্রি স্টাইল ইভেন্টে ইউনিভার্সালিটি কোটা অর্জন করেছেন। এই বিভাগে জাতীয় রেকর্ডও গড়েছেন। সর্বকনিষ্ঠ প্রতিযোগী হিসেবে ধীনিধি এখন অলিম্পিকের মঞ্চে কেমন পারফরমেন্স করে সেটাই দেখার।